আপনি নিশ্চয়ই ঢাকার সবচেয়ে কাঙ্ক্ষিত বসুন্ধরার প্রাণকেন্দ্রে একটি এক্সক্লুসিভ অ্যাপার্টমেন্টের মালিক হতে চান। Insia holdings আপনার সেই স্বপ্ন পূরণের সুযোগ দিচ্ছে বিশেষ অফার সহ। কিন্তু আপনি নিশ্চয়ই একমত হবেন, একটি অ্যাপার্টমেন্ট কেনার আগে সবকিছু বিস্তারিত জেনে বুঝে তারপর বিনিয়োগ করা উচিত। আর তাই আপনার কথা ভেবেই আমরা তৈরি করেছি চমৎকার একটি অফার। গুগল মিটে ইনসিয়ার প্রধান নির্বাহী কর্মকর্তার সাথে সরাসরি একান্ত আলোচনার সুযোগ। রিয়েল এস্টেট সেক্টরে দুই যুগেরও বেশি সময় ধরে অভিজ্ঞতা সম্পন্ন সিইও জনাব ওমর ফারুকের সাথে এক্সক্লুসিভ 1-to-1 মিটিংয়ে অংশ নিয়ে অ্যাপার্টমেন্ট সংক্রান্ত আপনার সব প্রশ্নের উত্তর জেনে নিন, তারপর নিশ্চিত সিদ্ধান্ত নিন। আপনার সময়ের মূল্য আমরা বুঝি, তাই কাজ সহজ করতে পছন্দের সময় সিলেক্ট করে মিটিং স্লটটি বুক করুন আপনার মতো করেই। অনলাইন মিটিং এর মাধ্যমে প্রাথমিক আলোচনা সেরে ফেলুন, পরবর্তীতে প্রজেক্ট ভিজিট করে ফাইনাল ডিসিশন নেবার সুযোগ তো রয়েছেই। তাই আর দেরি কেন? এক্ষুনি মিটিং বুক করুন এবং লাকি ড্রয়ে অংশগ্রহণ করে একটি আকর্ষণীয় মাইক্রো ওভেন জেতার সুবর্ণ সুযোগটি নিশ্চিত করুন। এটি কিন্তু সীমিত সময়ের অফার। নিচের বাটনে ক্লিক করে আপনার মিটিং স্লটটি এক্ষুনি কনফার্ম করুন। আমাদের নিশ্চয়ই দেখা হচ্ছে গুগল মিটে। আপনার জন্য শুভকামনা।